Bread and butter is the most common and lovable breakfast of all of us. But যদি আমরা একটা bread ঠান্ডা অবস্থায় তার উপরে বাটার লাগাই, তাহলে দেখবে বাটার যতই তুমি লাগাও না কেন ব্রেডের ভেতরে কিন্তু কখনোই যায় না, আর সেটা কিন্তু টু মাচ টেস্টি হয় না। সেই জায়গায় যদি একটা ব্রেডকে টোস্ট করে নেওয়া যায়, একটু ওয়ার্ম করে নেওয়া যায়, সেঁকে নেওয়া যায়, তার উপরে যদি বাটার লাগানো যায়, সেই বাটারটা কিন্তু ব্রেডের একদম ভেতর অবধি যায় এবং সেটা খেতেও খুব টেস্টি হয়। আমাদের সম্পর্কগুলোও ঠিক সেরকমই। যদি আমাদের সম্পর্কের মধ্যে উষ্ণতাটা, ওয়ার্মনেসটা যদি চলে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু যতই বাটার লাগানো হোক, I mean expensive gifts, expensive holidays, expensive dinner rate, এই সমস্ত জিনিস যতই দেওয়া হোক না কেন, মাখন যতই দেওয়া হোক না কেন, সম্পর্কের মধ্যে মধুরতাটা কিন্তু কিন্তু কখনোই থাকে না। কিন্তু দুটো সম্পর্ক, একটা সম্পর্কের মধ্যে যদি ওয়ার্মনেসটা থাকে, তাহলে বেশি করে বাটার দেওয়ার দরকার হয় না, বেশি এক্সপেন্সিভ জিনিস দেওয়ার দরকার হয় না। হ্যাঁ, বেশি জিনিস, এক্সপেন্সিভ জিনিস পেলে কে না খুশি হবে, বাট বেশি জিনিসের দেওয়া প্রয়োজন হয় না। সামান্য ছোটোখাটো জিনিসের মধ্যেই কিন্তু খুশিটা নেওয়া খুঁজে নেওয়া যায়। যেমন একটা চা ডেট, দুজনে একসাথে বাইকে করে গিয়ে এক কাপ চা এনজয় করলো, অথবা ঘরে একটা ভালো ওয়েব সিরিজ বা মুভি দেখতে দেখতে ভালো রান্না করে দুজন মিলে খেলো, সেগুলোতেও কিন্তু খুশি পাওয়া যায়। তার জন্যে সম্পর্কের সমীকরণটা কখনোই এক্সপেন্সিভ জিনিসের ওপর বা একগাদা পুটন জিনিসের ওপর না করে, I mean extra butter বা চিজের পিছনে না ছুটে সম্পর্কের ওয়ার্মনেসটা বৃদ্ধি করার দিকে বেশি খেয়াল রাখা দরকার। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জীবনে চলার পথে এরকম অনেক সম্পর্কই আমাদের মাঝ রাস্তায় হাত ছেড়ে দিয়ে চলে যায়। সেই সমস্ত সম্পর্কগুলো এই জন্যেই ছেড়ে যায় বা এই জন্যেই টেকে না, তার কারণ হচ্ছে সেই সম্পর্কের মধ্যে উষ্ণতার অভাবটা কোথাও না কোথাও গিয়ে আমরা ফিল করি, ওয়ার্মনেসটা থাকে না। তার জন্য যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্যে অরিজিনাল ওয়ার্মনেসটা দরকার। এটা আশা করি সবাই অ্যাগ্রি করবে। কিছু কিছু মানুষ ভালো ভালো এক্সপেন্সিভ গিফট দেওয়া, এক্সপেন্সিভ হলিডে দেওয়া, এই সমস্ত কিছু করে, কিন্তু সম্পর্কের মধ্যে সময়টা দিতে চায় না। হয়তো দেখা যাক সে বিজনেস বা তার কাজ বা তার জব বা তার যে টাকা ইনকামের সোর্স, সেইটার পিছনে এতটা ইনভলভ হয়ে যায় যে সে এক্সপেন্সিভ গিফট দিয়ে বউয়ের মন ভোলাতে চাইলো বা হাজব্যান্ডের মন ভোলাতে চাইলো, কিন্তু সময়টা দিতে পারলো না। কিন্তু দেখা যায় যে যে যাকে তুমি এক্সপেন্সিভ গিফটটা দিচ্ছ তার কিন্তু সেটার প্রয়োজন নেই, তার কিন্তু তোমার সাথে কাটানো সময় বা তোমার সাথে দুদণ্ড বসে এক কাপ চা এনজয় করাটাই কিন্তু প্রয়োজন।
তার জন্যে সময়ের সময়ের সাথে সাথে মিলিয়ে আমাদের সম্পর্কের সমীকরণগুলো কিসে অটুট থাকে সেটা কিন্তু দেখা খুব প্রয়োজন। হয়তো দুজন মিলে বসে একসাথে এক কাপ চা খেতে খেতে একটু গল্প করা, অথবা দুজন মিলে একসাথে একটা বাইক রাইডে বেরিয়ে যাওয়া, কোনো এক সূর্য ডোবার মুহূর্তে বাইকের মধ্যে দিয়ে ছুটে চলা এবং হাতে এক কাপ চা নিয়ে কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া এবং ফিরে আসা, অথবা without any reason, without any cause হঠাৎ করে একটা সিনেমা দেখতে যাওয়া, অথবা এটাও হতে পারে দুজন মিলে ঘরে একসাথে বসে এক কাপ করে কফি খাওয়া এবং তার সাথে সাথে একটা করে মুভি এনজয় করা, অথবা হতে পারে দুজন মিলে একসাথে কুকিং করা কোনো একটা ফেভারিট ডিশ। তো এই সমস্ত জিনিসগুলো নিজেদেরকেই খুঁজে বার করে নিতে হয়। আমি খুব একটা বাইরে যেতে পছন্দ করি না, তার জন্য ঘরে চেষ্টা করি একসাথে একটু মুভি দেখা, একটু ওয়েব সিরিজ দেখা। ভালো ভালো ওয়েব সিরিজ দেখতে কার না ভালো লাগে, তাই না? যাই হোক, আজকে আমি সকালবেলা একটু হেয়ার অয়েলিং করলাম অনেক দিন বাদে। হোমমেড হেয়ার অয়েল যেটা আমি প্রিপেয়ার করি সেটাকে বানিয়ে মাথায় অ্যাপ্লাই করলাম। এতে আমার চুলটা ভালো থাকবে, স্ক্যাল্পটা ভালো থাকবে। কারণ শরীর হোক, চুল হোক, স্কিন হোক কি সম্পর্ক হোক, সমস্ত কিছুই যত্নে রাখতে হয়। যত্ন ছাড়া কোনো কিছুই ভালো থাকে না, আর অযত্নে সমস্ত কিছুই নষ্ট হয়ে যায়, সেটা শরীরের কোনো অংশ হোক কি সম্পর্ক। যাই হোক, এখন আমি চলে এসেছি ঘরের একটু কাজকর্ম করতে। তার মধ্যে ফ্রিজের এই তলাটা না খুব অপরিষ্কার হয়েছিল, ভাবলাম এই জায়গাটা আজকে ঝুলটা পুরো পরিষ্কার করে ঝেড়ে দিই। ফ্রিজটাকে একদম তুলে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব নয়, সেটা ইম্পসিবল ব্যাপার। তার জন্য আমি ফ্রিজটা থাকা অবস্থাতেই যতটুকু করা যায়, তো ঝাঁটা দিয়ে প্রথমে ঝেড়ে নিচ্ছি, এরপরে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এই যে জায়গাগুলো, এগুলো হচ্ছে লুকোনো পার্ট, যেগুলো পরিষ্কার করতে আমরা ন্যাচারালি ভুলে যাই, বা কোনো ব্রাশ ট্রাশ দিয়েও তুমি পরিষ্কার করতে পারো, পরিষ্কার হয়ে যায়। তো আমি যেভাবে করছি এটা ন্যাচারাল প্রসেস, সবাই করে থাকে, যে শুকনো কাপড় দিয়ে আর ঝাঁটা দিয়ে পরিষ্কার করা। আর না হলে তোমাদের যদি হাত ঢোকাতে বা এ করতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে একটা পুরনো ব্রাশ, যেটা দান বাজা পুরনো ব্রাশ দিয়েও কিন্তু পরিষ্কার করে নিতে পারো। অথবা এগুলো পরিষ্কার করাবার জন্যে হালকা পাতলা সেই ডাস্টারের মতো একটা করে স্টিকের মতো হয়, যেটা আমার কাছেও আছে, বাট এখানে ঢোকালে সেটা একদমই নষ্ট হয়ে যাবে বলে আমি ইউজ করছি না। আমি সেটা খুব সফিস্টিকেটেড ধরো কোনো কিবোর্ডের ওপর টোপর পরিষ্কার করতে ইউজ করি, যেগুলো খুব একটা ধুলো পড়ে না, আর যেগুলো ক্লিন করার জন্য ওগুলো নেসেসিটি, তার জন্য ওটা আর ঢোকালাম না, নাহলে ওই ওই রকম জিনিস দিয়েও কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তার জন্য আমি ঝাঁটা দিয়ে আর কাপড় দিয়ে চেষ্টা করছি পরিষ্কার করতে।
কারণ আমরা প্রায় সময়ই থাকি না, ঘুরতে যাই এবং ঘুরতে যাওয়ার পর চেষ্টা করি এসে ঘরের সমস্ত কোনা কোনা পরিষ্কার করে নিতে। কারণ কি হয়, ঘুরতে গেলে আমাদের ঘরগুলো ফাঁকা পড়ে থাকে। এবার ঘরের মধ্যে যখন তোমার ভাইব্রেশন হবে না, মানে তুমি যখন পা দিয়ে চলছো তখন একটা ভাইব্রেট হচ্ছে, মৃদু কম্পন উৎপন্ন হচ্ছে, সেটার ফলে ঘরের মধ্যে কোনো আরশোলা আরশোলা আসতে চায় না। কিন্তু যখন সেটা হয় না তখন ঘরে আরশোলার উপদ্রবটা বেড়ে যায়। তার জন্য ক্লিনলিনেসটা খুবই প্রয়োজন। আজকাল লাঞ্চের মেনুতে ছিল ভাত, আলু মাখা, আর তার সাথে এখানে ছিল একটু চর্বি আর খাসি দিয়ে ঝোল, লাল লাল ঝোল, মানে লাল ঝোল যেটাকে বলে, পাতলা লাল ঝোল। এটা অল্প পরিমাণেই ছিল, জাস্ট একবেলা খাওয়ার মতো। নেক্সট বেলা আমাদের একটু বেরোনোর প্রোগ্রাম আছে, তার জন্য একবেলার মতনই করেছিলাম। বাট আমার হাজব্যান্ড একটুখানি মাংস খেতে বেশি ভালোবাসে বলে আমাদের খাওয়া হয় বেশি। তো এই যে দেখো মোটা মোটা চর্বি দিয়ে করা হয়েছিল, ওর আবার চর্বি ভীষণ প্রিয় একটা খাবার, আর আমার মেয়েরও চর্বি ভীষণ প্রিয়। তো এই চর্বি দিয়ে, খাসি দিয়ে, আলু দিয়ে একটু পাতলা ঝোল করেছিলাম। আজকে আমিই করেছিলাম, খুব একটা বিশাল রিচ করিনি, প্লেনের মধ্যে করেছিলাম যাতে খেতে ভালো হয় আর ভাত কটাও উঠে যায় আর কি। আর তার সাথে দই আর আম ছিল। তো এই দিয়ে আজকে লাঞ্চ করলাম। আর বেশি দিন হয়তো আম খাওয়া যাবে না বর্ষা পড়ে গেলে, তাই যে কদিন খাওয়া যায় সে কদিন খেয়ে নেওয়াই ভালো। আর এদিকে একটু ডাল করেছিলাম, ওই তোমার পুঁই শাকের ডাঁটা দিয়ে ডালটা করেছিলাম, বেশ ভালো লাগে খেতে। পুঁই শাকের ডাঁটা বা পুঁই শাক দিয়ে ডালটা আমার খুব প্রিয় ডাল। এটার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়েছি, একটু আঁশের ভাব না থাকলে আবার এই ডালটা ভালো লাগে না, নিরামিষও কিন্তু এই ডালটা ভালো লাগে না, এই ডালটা একটু আঁশ পড়লে বেশ ভালো লাগে। তো এই ডালটা করেছিলাম চাপ চাপ একটু বেশি করেই করেছিলাম, কারণ আমি একটু খাবো দুদিন ধরে, কারণ আমার ভীষণ পছন্দের ডাল এটা। আর এটার মধ্যে একটুখানি না পেঁপে দিয়ে দিয়েছিলাম, মেয়েটা খাবে বলে। পেঁপে দিলে একটু মাখা মাখাও হয় আর একটু হেলদিও হয়। দেন লাঞ্চ টাঞ্চ করে ঝটাপট রেডি হয়ে নিলাম। আজকে আমাদের একটু বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। ওই যে বললাম, সম্পর্ক হোক কি তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ হোক বা জিনিস হোক, সমস্ত কিছুই যত্নে রাখতে হয়, যত্ন ছাড়া কোনো কিছুই ভালো থাকে না। তো এমনি উইদাউট এনি রিজন এমনি ঘুরতে বেরিয়েছিলাম, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ হালকা বিস্তর রেডি হয়েছি, খুব যে বিশাল মেকআপ করেছি সে নয়। একটা জাস্ট থ্রি কোয়ার্টার জিন্স পরেছি, টপ পরেছি, অ্যান্ড আমার এই শু দুটো নতুন বার করলাম। এটা হচ্ছে তোমার ক্রক্স, আমি সাধারণত পরি না কারণ এটাতে একটু হিল আছে, আমি আরও বেশি লম্বা লাগি কারণ আমার হাইটই এমনি খুব লম্বা। তবু আজকে ইচ্ছা হলো তাই পরলাম। আর এই যে আমার মেয়ে সুন্দরী রেডি হয়ে নিয়েছে। তো যাবো আমরা একটু লং ড্রাইভে, একটু ঘুরতে, একটু রেস্টুরেন্টে যাব, কিছু খাবো, দেন চলে আসবো রাত্রেবেলার ডিনারটা প্যাকিং করে নিয়ে। আমরা প্রায়ই এরকম যাই এমনিই জাস্ট ঘুরতে, মাঝে মাঝে ঘুরতে যেতে ভাল লাগে। আর এই যে হালকা বিস্তর রেডি হয়ে নিয়েছি, চলো এবার একটু ঘুরে আসা যাক। এবং ঘুরতে যাব সেটা আমরা একা কখনোই যাই না, সবসময় তোমাদের সাথে নিয়েই যাই, কারণ আমি মনে করি সবাই মিলে একসাথে ঘুরতে গেলেই বেশি মজা হয়, তাই না?
আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। অনেকের চিন্তা আমি কোথায় থাকি কোথায় থাকি, তো একটু দেখিয়ে দিলাম কোথায় থাকি। হ্যাঁ, তোমরা গেস করতে পারলে গেস করে নিও এবং আমাকে জানিও যে কোথায় গেস করলে যে এই জায়গাটা কোন জায়গা। যারা চেনে যারা চেনে, যারা চেনে না তারা একদমই চেনে না। যাই হোক, চলো আমরা ঘুরে আসি। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো এবং অবশ্যই অবশ্যই নিজেরা নিজের পরিবারের খেয়াল রেখো। Love you.